আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু ফ্যাশন দিল্লিতে এবং দেখাই কি পরিমাণ স্টক আছে। এটা হচ্ছে বাচ্চাদের সাদাপরি গাউন, তাই না?
বাচ্চা বড় দুইটাই কম্বো, হ্যাঁ
বাচ্চা থেকে টিনেজ, বাচ্চা এবং বড় দুইটা থাকবে, মানে মা-মেয়ে ম্যাচিং।
ম্যাচিং, হ্যাঁ
আচ্ছা, বড়দেরটা আগে দেখাই, কারণ বড়দেরটা সাইজ বলা মনে হয় ইজি, তাই না?
হ্যাঁ
বড়দেরটা সাইজ বলা ইজি হবে। কোমরটা স্মোকি, বডিতে এরকম সুন্দর করে র্যাফেল করা।
জি
এটা তো আপনারা চিনেন, জানেন যে এটা কোন ডিজাইন এবং কি ডিজাইন, ঠিক আছে? এটার ব্যাক সাইডটাও সেম, এটা মামে ম্যাচিং থাকবে, তাই না?
সেম। ম্যামে ম্যাচিং থাকবে, চাইলে সিঙ্গেলও নিতে পারবে, চাইলে কম্বো নিতে পারবে।
কম্বো নিতে পারবে। আচ্ছা, সিঙ্গেলটার মধ্যে বড়দের দুইটা অপশন, একটা অফ শোল্ডার, একটা ফুল হাতা, এবং কালারও মনে হয় দুইটা অপশন।
জি এই দুইটা, হ্যাঁ এখন কালার দুইটা অপশন।
একটা অফ শোল্ডারটা দেখেন ভাই, এই যে অফ শোল্ডার।
এটা রয়েছে অফ শোল্ডার,
আচ্ছা, অফ শোল্ডারটা কিন্তু ব্যাকেও র্যাফেল হবে, ঘেরটা অনেক বেশি, ভিতরে ইনার।
জি সেম।
এটার লম্বা কত আছে ভাই আর বডি কত?
লং হবে বাহান্ন চুয়ান্ন, বডি সাইজ হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, আর ইনার লং রয়েছে ছিচল্লিশ ইঞ্চি।
আচ্ছা, ছিচল্লিশ। ভাইদের ইনার কিন্তু গাউনের সমান লম্বা হয়,
এই যে ইনার একদম ছিচল্লিশ ইঞ্চি লং আছে।
লম্বা হবে। তো ভাই এটার প্রাইস কত দিচ্ছেন?
সেই আগের প্রাইসই দিচ্ছি আমরা এগারোশো টাকা।
এগারোশো টাকা। অফ শোল্ডার বা ফুল হাতা যেটাই নেন প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা, তাই না?
হ্যাঁ এটার মধ্যে যেটাই নিবে, হ্যাঁ এগারোশো টাকা। হ্যাঁ এই যে এটা আরেকটা কালার, এটা কিন্তু চাইলে সামনে ফাল্গুন আছে, এটার জন্য নিতে পারে, যে কোনো প্রোগ্রামের জন্য নিতে পারে,
এইটা দেখেন ইয়েলো কালারটা ফাল্গুনের জন্য নিতে পারেন। আর এগুলো ঈদে নিজেদের জন্য, গিফটের জন্য আমার মনে হয় একদম বেস্ট একটা আইটেম।
বেস্ট অপশন। হ্যাঁ
আর এই সেম ইয়েলোটাই আপনারা আবার অফ শোল্ডারেও পাচ্ছেন।
এই যে সেম
আচ্ছা, বড়দেরটা আপনি অফ শোল্ডার নেন বা ফুল হাতা নেন, যেটাই নেবেন প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা, ঠিক আছে?
এগারোশো টাকা, একদম ফিক্সড, একদম এগারোশো টাকা।
ফিক্সড অ্যান্ড ফাইনাল এগারোশো টাকা।
হ্যাঁ আর এটার সাথে যে বাচ্চা,
এরপরে আপনাদের ছোটদেরটা দেখাবো। ছোটদের কিন্তু সাইজ আছে আবার কয়েকটা, ঠিক আছে?
হ্যাঁ এটা আমরা বলে দিব, এই যে
এবং ছোটদের সাইজগুলোও কিন্তু অফ শোল্ডার, রেগুলার শোল্ডার দুইটাতেই পাবেন।
দুইটাই পাবে। হ্যাঁ এই যে
এই যে ফুল হাতা যেটা আছে, এটা কত বাচ্চাদের ভাই?
এটা হচ্ছে আট থেকে নিয়ে একদম চোদ্দ বছর বাচ্চার সাইজ হবে।
আট থেকে চোদ্দ বছর। এখন যেটা দেখাচ্ছি আট থেকে চোদ্দ, আট থেকে চোদ্দ বছরের আপনারা দুইটাই হবে।
হ্যাঁ চোদ্দ বছর বাচ্চার সাইজ। এই যে কালার দুইটাই হবে, হ্যাঁ কালার দুইটাই হবে, একদম সেম সেম, মা মেয়ে একদম সেম পাবেন।
মামে অফ শোল্ডারও পাচ্ছেন।
এটার দাম হচ্ছে যেটা আপনার ছত্রিশ চল্লিশ লং, এটার দাম হচ্ছে আটশো টাকা।
আচ্ছা, ছত্রিশ চল্লিশ লং আটশো টাকা,
যেটা চুয়াল্লিশ, হ্যাঁ যেটা চুয়াল্লিশ আর আটচল্লিশ লং সেটা পড়বে নয়শো টাকা। আর আট, হ্যাঁ আর আটচল্লিশ লং যেটা, সেটা অবশ্যই বড় আপুরা নেবে না, সেটা বাচ্চাদেরই কিন্তু কাটিং।
চুয়াল্লিশ আটচল্লিশ নয়শো। আচ্ছা, বাচ্চাদেরই কাটিং বা টিনেজ মেয়ে সর্বোচ্চ
হ্যাঁ যারা একটু শর্ট, হ্যাঁ যারা যারা একটু শর্ট তারা ভাবে যে হবে, কিন্তু ওটা শেপ আলাদা, তো এই জন্য ওটা টিনেজার, তো ওইভাবেই ওটার প্রাইসটা কম দেখে যে ওটাই নিবেন ওটাই ট্রাই করবেন, এটা হবে না।
আলাদা। আচ্ছা হবে। আচ্ছা, ওটা হবে না আর কি, ওটা শেপটা ওরকম ভাবেই করা।
না বড়টা হচ্ছে এগারোশো টাকা, বাচ্চাটা হচ্ছে দুই দুইটা গ্রুপ, ছত্রিশ চল্লিশ আটশো, আর চুয়াল্লিশ আটচল্লিশ হচ্ছে আপনার নয়শো।
দুইটা গ্রুপ আটশো নয়শো টাকা। ওকে, সো যারা নিতে চান অবশ্যই চলে আসতে হবে কিন্তু ফ্যাশন ডেলি, ইস্টার্ন মল্লিকার চারতলাতে। শপ নাম্বার হচ্ছে তিন বাই আশি, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।